ভাবুন তো, একটা মাত্র ডাক, আর সেই ডাকে রাতারাতি পাল্টে গেল মুর্শিদাবাদের বেলডাঙ্গা আর রেজিনগরের ছবি। একদিকে চলছে বিরিয়ানির বিশাল আয়োজন, আর অন্যদিকে টাকার মেশিনের শনশন শব্দ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের বাবরি মসজিদ প্রজেক্ট ঘিরে যা ঘটছে তা হার মানাবে সিনেমার চিত্রনাট্যকেও। মাত্র আটচল্লিশ ঘন্টায় কত টাকা উঠল জানেন? সেই অঙ্কটা শুনলে আপনার চোখ কপালে উঠবে। দিনটা ছিল ছয় ডিসেম্বর, বাবরি মসজিদ ধ্বংসের বর্ষপূর্তির দিনটাকেই বেছে নিয়েছিলেন হুমায়ুন কবির। ঘোষণা ছিল, মুর্শিদাবাদে তৈরি হবে অযোধ্যার আদলে দ্বিতীয় বাবরি মসজিদ। কিন্তু চমকটা শুধু ঘোষণায় ছিল না, চমক ছিল মানুষের আবেগে। হাজার হাজার মানুষ এলো, কেউ পকেটে টাকা নিয়ে, কেউ হাতে ইট নিয়ে। প্রায় চল্লিশ হাজার মানুষের জন্য শাহী বিরিয়ানি রান্না হলো, কিন্তু আসল খেলা শুরু হলো সন্ধ্যার পর। অনুষ্ঠান শেষ হতে না হতেই শুরু হলো দান বাক্স খোলার পালা। এগারোটি বিশাল স্টিলের দান বাক্স বসানো হয়েছিল। সোমবার আট ডিসেম্বর বিকেল পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী মাত্র চারটি বাক্স আর একটি বস্তা খুলে চোখ ছানা বড়া। শুধু নগদ টাকা বা ক্যাশ কাউন্ট করে পাওয়া গেছে সাঁইত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা। আর অনলাইনের দাপট তো আরও বেশি। কিউআর কোড স্ক্যান করে দেশ বিদেশ থেকে অনলাইনে জমা পড়েছে প্রায় তিরানব্বই লক্ষ টাকা। সব মিলিয়ে আজ পর্যন্ত মোট কালেকশন দাঁড়িয়েছে এক কোটি তিরিশ লক্ষ টাকারও বেশি। হুমায়ুন কবির জানিয়েছেন, পুরো প্রজেক্টের বাজেট প্রায় তিনশো কোটি টাকা। এখানে শুধু মসজিদ নয়, থাকবে হাসপাতাল এবং গেস্ট হাউসও। কিন্তু প্রশ্ন হলো, এত টাকা আসবে কোথা থেকে? বিরিয়ানি গল্পের সবচেয়ে বড় টুইস্ট, হুমায়ুন কবির দাবি করে।